এই যে প্লাগটা আমি খুলে ফেললাম, ডিসকানেক্ট করে দিলাম, মেশিন অন আছে।
আচ্ছা, লাইনটা ডিসকানেক্ট করলাম, তারপর দেখেন মেশিন বন্ধ হয় নাই, তার মানে মেশিন 3 ঘন্টা চলবে, কারেন্ট গেলে চলবে।
কারেন্ট গেলে গা এটা 3 ঘন্টা মতন ব্যাকআপ দিবে,
দেখেন কিভাবে আমার ছবিটা প্রিন্ট হচ্ছে। আমার মোবাইলে যে ছবির ডিভাইসটা, মোবাইলে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকলি প্রিন্ট হচ্ছে এই ডিভাইসের মাধ্যমে। আগের থেকে আরো আপগ্রেড হচ্ছে। দেখেন, ওয়াও, মানে কয়বার হবে এরকম ভাইয়া?
চারবার।
চারবার হবে। দেখেন এ অলরেডি প্রিন্টিং মেশিন, মানে এই প্রিন্টিং মেশিন ও কারেন্ট ছাড়া চলবে। রনি ভাই, কি মেশিনে আসছে আপনাদের এখানে ভাইয়া?
আজকে দুইটা আনকমন জিনিস দেখাবো। প্রথম দেখাবো যে আমাদের মেশিন, এই মেশিনটা দেখছেন, এই কেবলটা খুললাম, মেশিনটা হাতে নিলাম।
কই কেবলটা খুলেন ভাই।
মমিন এদিকে তো ধরো দেখি, এটা
মমিন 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 ভাই, আচ্ছা মমিন ভাই হেল্প করছে।
ধরো, এক হাত ধরো। এখানে কোনো লাইন আছে? কোনো লাইন আছে?
না না, উপরে নিচে নাই।
কিছু আছে? এই যে machine on.
High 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 high, এটা আবার কি ভাই? এবার দেখি তো ভাই, ভাই মেশিন অন হলো কেমনে ভাই?
এটা তো ম্যাজিক ভাই,
লাইন বিয়াস ডিসকানেক্টেড, দেখেন বিয়াস লাইন নাই, এখানে লাইন নাই, ওটা লাইনটা ওটার সাথে দেখেন, মানে মেশিন চলছে, তার মানে কি দেখি তো, এটা অন করলেন, পাওয়ার অন করার সাথে সাথে দেখি আমরা মেশিন অন হয়ে গেছে, তার মানে কি কারেন্ট ছাড়া এই মেশিনটি চলে এরকম।
কোনো লাইন নেই। ম্যান সেভেন চলবে এটা।
এই মেশিনের নামটা কি ভাই?
এটা বেস্ট এটা আমাদের নর্মাল মেশিনই, কিন্তু এটার মধ্যে নতুন ব্যাটারি অ্যাড করেছে, কেন কাস্টমারদের অতিরিক্ত প্রবলেম হয়, কারেন্ট চলে গেলে একটা স্টিকার নষ্ট হয়ে যায়, প্রিন্টারের প্রবলেম দেয়, কারেন্ট নষ্ট হলে অনেক প্রবলেম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সলিউশন এখন আমরা নিয়ে আসছি আমাদের ব্যাটারি সহকারে মেশিন। এখন
তো বন্ধুরা, বেস্ট সার্ভিস বিডিতে নতুন মেশিন চলে আসছে 2 দিন আগে। তো যারা বিশেষ করে এই মেশিন আগে নিতেন, কাজ করা অবস্থায় হঠাৎ করে কারেন্ট চলে যেত, সেই ক্ষেত্রে মেশিনের এই সমস্যা অনেক প্রবলেমই আপনারা ফেস করেছেন। তাদের কথা চিন্তা করে বেস্ট সার্ভিস বিডি নতুন মেশিন নিয়ে আসছে, এই সেই মেশিন।
অন্য
তার মানে কারেন্ট ছাড়া এই মেশিনটি চলবে।
হ্যাঁ, এবং প্রিন্টটাও চলবে আমাদের কারেন্ট ছাড়া।
কি আজব মেশিন ভাই। আচ্ছা
যদি এই মেশিন সাথে নেন যে কোনটা, ওটার সাথে প্রিন্টটাও চালাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাটিং মেশিন, এটা হচ্ছে প্রিন্টিং মেশিন, মানে এই প্রিন্টিং মেশিন ও কারেন্ট ছাড়া চলবে।
আর এই পেন্টিং মেশিন নতুন একটা জিনিস দেখে আমরা,
নতুন ডিভাইস অ্যাড হয়েছে, আমরা তো দেখি। জি ভাই।
তো প্রিন্টার আমরা নিউ আপডেট আনছি। প্রিন্টার তো আগের অনেক রকম প্রিন্ট দেখছেন, আর লেটেস্ট প্রিন্ট দেখেন।
আচ্ছা, এগুলো তো আগের মেশিনের প্রিন্ট করা
এগুলো আগের মেশিনের প্রিন্ট, এর হচ্ছে লেটেস্ট, এগুলা এটা হচ্ছে লেটেস্ট।
ভাই, চিকচিক করতেছে মনে হয় এটা ভাই।
হ্যাঁ, এটা লেটেস্ট।
ভিউয়ার্স আপনারা একটু কম্পেয়ার করেন, এটা হচ্ছে নতুন আর এগুলো হচ্ছে পুরনো। দেখেন আমার ছবিটাও এখানে আছে, দেখেন পুরনো, এটা মিডলে আসছিল, এটা এগুলো আগের প্রিন্টিং, আগের মেশিনের প্রিন্ট, আর এগুলো হচ্ছে নতুন। নতুন আরো কি আসছে আমরা দেখাই। এই সে ছোট একটি ডিভাইস যেটা হচ্ছে কারেন্ট ছাড়াও চলবে। আর যদি আপনার কারেন্ট ছাড়া মেশিন নিতে চান, অবশ্যই আপনার আসতে হবে বেস্ট সার্ভিস বিডিতে। দেখেন কিভাবে আমার ছবিটা প্রিন্ট হচ্ছে। আমার মোবাইলে যে ছবির ডিভাইসটা, মোবাইলে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকলি প্রিন্ট হচ্ছে এই ডিভাইসের মাধ্যমে। আগের থেকে আরো আপগ্রেড হচ্ছে। দেখেন ওয়াও, মানে কয়বার হবে এরকম ভাইয়া?
চারবার।
চারবার হবে। দেখেন এ অলরেডি দুইবার হয়ে গিয়েছে। দেখেন কালারটা একটু ডিফারেন্ট কোয়ালিটি। এখন এই অবস্থায় যদি কারেন্ট চলে যায় তখন কি করবেন?
আরে NO টেনশন, কোনো টেনশন নেই।
NO টেনশন, মানে এই মেশিনটি চলবে, এই মেশিনটি চলবে।
হ্যাঁ,
এই নতুন মেশিন চলে আসছে বেস্ট সার্ভিস বিডি। দেখেন এই অবস্থা যদি কারেন্ট চলে যায়, অনেক টেনশনে থাকার কথা, এটাই স্বাভাবিক। দেখেন তৃতীয়বার, দেখেন কালারটা ডিফারেন্ট হচ্ছে। তো আরেকবার হবে নাকি রনি ভাই?
আরেকবার হবে।
আচ্ছা আরেকবার ফাইনাল, এটা ফাইনাল একবার প্রসেসিং হচ্ছে, আমরা এখন দেখবো বিয়াস। দেখেন এটা অন করেন, মোবাইলের এটা অন করে আমরা দেখি। আপনাদের হাতের ডিভাইসটি দিয়ে ভিউয়ার্স এই মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। আর শেষ নাকি
আচ্ছা, এখন পিকচারটা আমি দূরত্বে দেখেন,
ভাই, একটু কাছে এসে দেখেন না ভাই।
এটা দূরত্বে দেখেন আগে,
আচ্ছা আসলাম না, দেখলাম, আর একটু কাছে আসছে। আচ্ছা ভাই, কি জানি ভাই, বাঁচতে মানে বালির মতো চিকচিক চিক এরকম কিছু করতেছে মনে হয় ভাই নাকি?
দেখছেন? This is ম্যাজিc.
আচ্ছা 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 আচ্ছা, ম্যাজিক। নিচে আমরা নিচে দড়ি আমরা নিচে দেখাই, দেখেন।
আচ্ছা, এটাকে আমরা আরো অনেক টাইপের আপডেট করতে পারি।
আচ্ছা, এটাকে আমরা আরো আপগ্রেড করতে চাচ্ছি আমরা।
এর মধ্যে আমরা ম্যাট করে করতে পারি।
আচ্ছা, ম্যাট বা কিছু একটা করবো আমরা, দেখি। আপাতত এই অবস্থায় আসছে। যারা ভিউয়ার্স এ ধরনের কাজগুলো করতে যাচ্ছেন আপনারা বেস্ট সার্ভিস বিডিতে চলে আসবেন, আপনারা এই cutting machine plus printing machine নিতে পারবেন। আর এই মেশিনগুলো এখন আগে থেকে নতুন রূপে চলে আসছে, কারণ কাজ করা অবস্থায় যদি কারেন্ট চলে যায় তাও চলবে, কারেন্ট থাকা অবস্থায় চলবে, কারেন্ট গেলে চলবে। আর ভাইয়ারা অনেক দূর থেকে চলে আসছে, তো কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা, গাজীপুর পল্লী বিদ্যুৎ থেকে ভাইয়ারা মূলত আসছে। এখান থেকে মনে হয় এই মেশিনটি নিয়েছেন না? আচ্ছা, কাটিং মেশিন এখান থেকে নিয়েছে। যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমরা বেস্ট সার্ভিস বিডি, আমাদের এই সেই বস অফ বসেস, এ হচ্ছে আমাদের বড় ভাই, আমাদের রনি শিকদার, মানে বেস্ট সার্ভিস বিডির অনার। তো ভাই আপনি এখন কি করছেন এই মুহূর্তে?
এটার উপরে একটা প্যাড লাগাইতেছে, ম্যাট লাগানোর কারণে এটা ক্লিয়ারটা আর বেশি থাকবে,
আচ্ছা, তো ছবিটা একটু ভালো করে ক্লিয়ার হওয়ার জন্য মূলত এটা জিনিসটা ইউজ করছি, পারফেক্ট হয়ে যায়।
কালারটা সবসময় যেন পারফেক্টলি থাকে, হাতের ছোঁয়ার জন্য কোনো খারাপ নয়।
আচ্ছা, এটা বাদে অন্য কিছু আর লাগান যায় না?
হ্যাঁ, এইচডি টেডি যে কালারটি অভাব নেই, কোয়ালিটি এখান দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছুই আছে নাকি? আচ্ছা, আপাতত আমরা একটা লাগাই, আমরা দেখি দেখি কিভাবে করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন কালার দুই রকম আসতেছে,
হ্যাঁ, একটু ডিফারেন্ট আসছে ভিউয়ার্স দেখেন।
এ দেখেন একটা, এ দেখেন একটা, বোঝা যাচ্ছে
আচ্ছা, হয়তো বা ক্যামেরায় সবকিছু ভালো বোঝা যায় না, সরাসরি না দেখলে বোঝা যায় না। এটা হচ্ছে আমার একটা পার্সোনাল একটা পিকচার।
এটা ক্লিয়ার, এভাবে দেখলে পুরো ক্লিয়ার, আর এভাবে দেখলে গ্লেজি, এই যে পুরো ফুল ক্লিয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা ভাই, আপনারা মেশিন তো এখন সেল দিচ্ছেন, তো কোন মেশিনের কত প্রাইস, কোনটার সাথে কোন মেশিন ফ্রি দিচ্ছি প্লিজ কাইন্ডলি বলেন আপনি।
আচ্ছা, আমাদের সব মেশিনের সাথে ইউবি আর 30 পিস ব্লেড ফ্রি থাকে, খালি শুধু 40,000 টাকা দামেরটা বাদে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনি ব্যাটারি সিস্টেম পাবেন, এটার মধ্যে ব্যাটারি সিস্টেম পাবেন।
মানে ব্যাটারি কারেন্ট গেলে চলবে,
কারেন্ট গেলে গা এটা 3 ঘন্টার মতন ব্যাকআপ দিবে।
থাকা অবস্থায় মেশিন চলবে, কারেন্ট গেলে 3 ঘন্টা চলবে।
এই যেমন মেশিনটা এখন লাইন দিয়ে আছে আমাদের এখানে, এই যে প্লাগ আমি খুলে ফেললাম,
আচ্ছা, লাইনটা ডিসকানেক্ট করলাম, তারপর দেখেন মেশিন বন্ধ হয় নাই, তার মানে মেশিন 3 ঘন্টা চলবে।
মেশিন অন আছে।
তো দেখি আমরা কিভাবে কাজ করে। এখন আমাদের প্রিন্টের পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন এই মেশিনটি দিয়ে আমরা এখন কাটবো। আমার মোবাইলের মডেল হচ্ছে S22। তো মোবাইলের মডেল সেট করবো, এখানে একটা ডিসপ্লে আছে, তো ডিসপ্লেতে ভিউয়ার্স আগে অন করলাম বেস্ট সার্ভিস বিডি। হ্যাঁ, লোগো দেখে কিনবেন, প্রত্যেকটা মেশিনের এরকম লোগো থাকবে বেস্ট সার্ভিস বিডি, অবশ্যই দেখে কিনবেন। যদি লোগো না থাকে তাহলে সেই মেশিন কিনবেন না।
আচ্ছা, এই পিকচার এখানে একটা দাগ আছে, এটা কিন্তু আমাদের দাগ না, এটা হচ্ছে পিকচার এই দাগটা।
আচ্ছা আচ্ছা, আমি একটু দর্শককে দেখা যায় এখানে একটা দাগ পড়ে আছে, মানে এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা দড়ি। তো আমরা আগে প্রিন্টিংটা ওইখানে সেট করে আমার মডেলের অনুযায়ী, আমার মোবাইলের মডেল অনুযায়ী সেট করব। এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন টাচ ডিসপ্লে। আমার মোবাইলের মডেল হচ্ছে S22। আমরা সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকলি কাটবে। দেখেন আমি কোনো স্কিপ করছি না, কোনো এডিটিং করবো না, আমি কথা বলা অবস্থা দেখেন কিভাবে কতটুকু সময় নেয়, আপনারা কাউন্ট করেন হাতের ঘড়িটি দিয়ে। তো দেখেন যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন, তো কাটিং মেশিন কিনতে চাচ্ছেন বা এই ছোট ডিভাইসটি কিনতে চাচ্ছেন, অবশ্যই বেস্ট সার্ভিস বিডিতে চলে আসতে হবে। আর আপনার যে কোনো মোবাইলের মডেলে সেট করতে পারবেন। আমার মোবাইলের মডেল হচ্ছে S22। আপনারা আইফোন থেকে শুরু করে স্যামসাং, তারপর সকল ডিভাইস আপনারা কাজগুলো করতে পারবেন। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন তো অলরেডি কাজ হয়ে গেছে, এই যে কমপ্লিট।
500 টাকা দিয়ে দাও।
<laughs> কথা বলতে বলতে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আমার মোবাইলে ভিউয়ার্স লাগাবো, কারণ আমার মোবাইল দিয়ে ভিডিও করছি, এই জন্য লাগানোর পরে আসলে দেখাতে পারছি না। এটা হচ্ছে আমার পিকচার আর আমার ওয়াইফের একটা পিকচার, একটা পার্সোনাল একটা ছবি আমি প্রিন্ট করলাম আমার মোবাইলে ব্যাক স্টিকার লাগানোর জন্য। এটা মূলত রনি ভাই আমাকে প্রিন্ট করে দিল।
এটা ভালো করে দেখা যাবে, ভালো করে দেখা।
আচ্ছা আচ্ছা, আর রনি ভাই কোনো এ ধরনের প্রিন্ট করে না, রনি ভাই শুধু মেশিন সেল দিয়ে থাকে। স্টিকার কাটার মেশিন বেস্ট সার্ভিস বিডিতে মূলত বিক্রি করছে। আর পাশাপাশি আমার নিজস্ব ছবি, আপনার পছন্দের ছবি প্রিন্ট করতে পারবেন এই ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে। যারা এই মেশিনগুলো নেবেন চলে আসবেন বেস্ট সার্ভিস বিডিতে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্টিকার আছে। যারা বিশেষ করে বেস্ট সার্ভিস বিডি মেম্বার হবেন, এখানে স্টিকারগুলো কম দামে নিতে পারবেন। কিছু স্টিকার আছে 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 20 টাকা, 25 টাকা, হিউজ পরিমাণে এখানে স্টিকার আছে। দেখেন শত শত এখানে কালেকশন আছে। কোন পিকচারটি লাগবে আপনারা দেখেন। এগুলো হচ্ছে মোবাইলের ব্যাক স্টিকার, সবচেয়ে কম দামে সেল দিচ্ছে আমাদের রনি ভাই, বেস্ট সার্ভিস বিডির ওনার। তো আমরা এখানে দেখেন বাংলা কালেকশন এখানে আছে। আর অবশ্যই কেনার আগে বেস্ট সার্ভিস বিডি লোগো দেখে কিনবেন। আর এই পাশটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন শত শত এখানে কালেকশন আছে। তো অন্যান্য অ্যাক্সেসরিজ আমরা পেয়ে যাব বেস্ট সার্ভিস বিডিতে। তো যারা বিশেষ করে ঢাকা আসবেন একবার হলো ভিজিট করবেন বেস্ট সার্ভিস বিডি। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গ্লাস প্রোটেক্টর আমরা পেয়ে যাবো সবচেয়ে কম দামে। মোবাইল সার্ভিস রিলেটেড যে মেশিনগুলো আছে তাও আমরা পেয়ে যাবো বেস্ট সার্ভিস বিডিতে। চলে আসবেন বেস্ট সার্ভিস বিডিতে, স্ক্রিন যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন।